দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশের উন্নয়ন, উন্নয়নের টেলা রাস্তাঘাটের এই অবস্থা।
ওরা ভিডিও করলাম।
দেখতে পাচ্ছেন কাঁঠাল, অতগুলো কাঁঠাল, এখানে কাঁঠালের কোনো অভাব নাই। এটাকে সাম কাঁঠাল বলে, খুব ছোট ছোট। ওই মেশালা মাত পরে এখন কাঁঠাল ভাঙতেছে। দেখতে পাচ্ছেন কি লাল টকটকা কাঁঠালের কোষ খুব, এটা এটার ভিতরে কিন্তু আপনার বীজও আছে ছোট। যাই খুব কষ্ট করে বেড়ে ফুল রিবুটি উইথ ভিডিও বানাইছিলাম, পরে দেখি ভিডিও সব সম্পূর্ণ ব্লার হয়ে গেছে। যাই হোক, আপনাদেরকে এমন একটা জিনিস জানাই, আমি ফল, এই ফলের নাম অবশ্যই যদি বলতে পারেন যে বসুমস গেছে আপনি খাটে গ্রামের মানুষ, হয়তো গ্রামে পাওয়া যায়, শহরে পাওয়া যায় না বলতে গেলে চলে। দেখি দেখতে পাচ্ছি এখানেও খাট কি একটা ফল, এটা ফলটা আপনারা দেখি রে ভিডিওটা সব ব্লার হয়ে গেছে রে ভাই। যাই এখানে দেখতেছেন এখানে যে ওই ফল দেখতেছেন, এটা ফলের নামটা কি বলতে পারবেন অবশ্যই, যদি বলেন তাহলে তো বোঝা যাবে আপনার গ্রাম খাঁটি গ্রামের মানুষ। এই ছোটো এটাকে খাটলি বলে, খাটলির মতো নয়, তবে আমরা গ্রামের বাসায় আমরা সবাই ডাকি সাম খাটাল জানি রে। যাই গাছ হয়েছে তুই না নিয়েছিলি গাছে আগাটা, এরা যে আঘাত গাছ থেকে ওটা আর যে টেকনিকে লামায় দড়ি দিয়ে বাইন্দা লামায় এবারে টেকনিক কারে কয় আপনাদেরকে দেখাইতে পারলাম না, যে ভিডিওটা ব্লার হয়ে গেছে সম্পূর্ণ। অবশ্যই দেখাই পরে এবার। দেখতে পাচ্ছেন আরো সাঙ্গু পাঙ্গু এখানে আরো আছে তারা, হ্যাঁ কালকে কালকে দেখ তারা প্রতিদিন এখান থেকে খাটল ফাইরা নেয়। আর গাছও দেখতে পাচ্ছেন কি বড় বড় গাছ আপনার এখানে দুইটা আছে এখানে, অনেক বছরের আগের গাছ। যখন আপনার যখন আপনার স্কুল সম্ভবত এটা দেওয়া হয়েছিল তখন ওই এই গাছগুলো আর কি। আর এখানে আপনার যে স্কুল দেখতে পাচ্ছেন, স্কুলটা কেন আমার ছাত্র ভাই যারা আছে এরা টিকটক এসে আবার টিকটক করে কেন কে ধুত মেয়ে video Ram, don't disturb me. যাই খুব আফসোস করছে ভিডিওটা নষ্ট হওয়ার কারণ আগে ভিডিওটা খুব সুন্দর করে করছিলাম, ব্লার হয়ে গেছে তখন ইচ্ছা করার নাই। যাই হোক আপনাদেরকে দেখাই সম্পূর্ণ আগে ভিডিওটা যদি দেখার ইচ্ছা হয় দেখবেন। আসেন আপনাদেরকে একটা ছোটো ছোটো কাঁঠাল দেখাই, হয়তো আপনারা অনেকেই দেখছেন না কোনো সময়, কিন্তু এটা সাম কাঁঠাল বলে, জানি না অন্যদিকে এটা কি বলে। এটা লাল টকটকে থাকে আর কুসুম খুব লাল, যে যদি পারি চেষ্টা করবো করতে পারি দেখানোর।
খাইতে খুবই স্বাদ লাগে, আমি খাইতে পারি না।
এই আমাদের গ্রামে সবুজ খুব সুন্দর, মাঝে মাঝে ভালো লাগে হাঁটতে। গাছটা যে কইছিলাম গাছ, এই গাছটার সামনে চলে আসছে, আপনাদের দেখাই খুব সুন্দর করে এখানে সাঙ্গ পাঙ্গ অভাব নেই। দেখি ছোট ভাই, এই ভিডিও খাইতাম না তোমরা, এই কাটা রে।
ভিডিও কোন ভিডিও পাগলের ভিতরে আমরা
একটা দেশ নাই অত, একটা দিলা দিন একটা। ওই যে দেখতে পাচ্ছেন সাম কাঁঠাল, এটা আরো লাল হয়, খুব সুন্দর। যে এটা বিক্রি কোনো সময় গায়ে তো বাজারে পাওয়া যায় না, এটা গাছ দেখতেছেন। দেখেন গাছটা কি বড়, এখানে একটা আছে গাছ, আর এই সাইডে একটা আছে গাছ। দেখ ওই দেখতেছেন একলা গাছও। আপনার মিটার সে দিকে ঘুরিয়ে দেখাই। হ্যাঁ দেখি রে একটু সাইজ দাও। দেখতে পাচ্ছেন কাঁঠাল, কতগুলো কাঁঠাল, এখানে কাঁঠালের কোনো অভাব নাই। এটাকে সাম কাঁঠাল বলে, কুশ কুশ ছোটো ছোটো, আপনাদেরকে দেখাইমু। আর গাছটা একটা আছেন কি বড়, ওই তো এখানে একলা গাছও আছে, ওই আগলা ওই আগা। সাম কাঁঠালের অভাব নেই, কাঁঠাল খুব পাখনা এখানে আছে, কিন্তু পাড়া কষ্ট হয়ে যায় যে তা খুব ডাল ছোটো ছোটো, তার জন্য সব পারা যায় না, অটোমেটিক গাছ দিয়ে পড়ে। যাই হোক, একটা কাঁঠাল খুব অনুরোধ করে আনছি, তারা দিতে চাইছি না কাঁঠালগুলো আমাদেরকে। এখন যাই হোক, না দিলে সবাই তো আসি না, গাছ গাছ উঠে দিলাম দেখ, আর যত ইচ্ছে কাঁঠাল। যাই এগুলো খাওয়া যায় না, টক একটু মানে শুকা লাগে, তার জন্য কাঁঠালগুলো দেখতে পাচ্ছেন তারা দিতে চাইছিল না, আমরা খুব কষ্ট করে আনছিলাম। যাই এখন ভেঙে নাই। কেউ আশিক ভাই, হ্যাঁ কি অবস্থা? আমরা করিমপুর আমরা করিমপুর গ্রামের টিকেটের কোচ এবং বোর্ড সভাপতি। ওই মেশাল আমার পরে এখন কাঁঠাল ভাঙতাছে।
নেশা।
দেখতে পাচ্ছেন কি লাল টকটকা কাঁঠালের কোষ খুব, এটা এটার ভিতরে কিন্তু আপনার বিষও আছে ছোট ছোট। এটা কেউ কেউ বলতে পারে, এটা কেউ এটা যদি হঠাৎ করে কেউ দেখে এটা বলা সম্ভব নাই যে এটা কিরকম কাঁঠাল, কিরকম ব্যাগ না।
সেই সেই নেন আপনাকে
তুই হাত তুই একটা
শুনবো আমি।
দেখতে পাচ্ছেন কি লাল টক টক, সবাই এগুলো খাইতে পারে না, কারণ একটু টক মানে সুগার কি এগুলো একটু খাই একটা দেখি আমি কিরকম
আমার তো ইয়ে বুঝে
মজা আছে এমনি, খুব দরকার সবাই খাইতে পারে না তাই, তাহলে কিন্তু এগুলো খুব সুন্দর আকর্ষণীয় লাগে। আর এটাই হচ্ছে করিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। যাই হোক, গাছ সেটা হচ্ছে সাম কাঁঠাল। তুমি দেখো, হ্যাঁ দেখতে পাচ্ছেন সাঙ্গ পাঙ্গ এখানে সবসময় থাকে। এখন ঈদের স্কুল বন্ধ তার জন্য। আর কাটল দেখ ওই আঘাত, যে আঘাত উঠে এগুলো দেখলে ডর করে এরা, তারা সাহস আছে বলতে হবে। দেখ আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, টিকটক। আমার আসলে ভাইয়া টিকটক করে এক একটা জায়গাটা দেখাই। এটা স্কুলটা আপনার এক বছর আগে হয়েছে কমপ্লিট। দেখ তারা প্রত্যেকে স্বাস্থ্য ভাইয়ারা যারা আছে এখানে সিঁড়িতে বসে বসে এখানে টিকটক করে, কিংবা এখানে তারা ফ্রি টাইমে আসে টিকটক করে। এখন তো টিকটকই বিশেষ চলে বাইরে হওয়ার জন্য। যেমন এখানে একজন বসে বসে এবার বসে তারা টিকটক ভিডিও করে, ডায়লগগুলো দেয়। আমি তেমন টিকটক তেমন না টিকটক করি না বলে চলে, তার সাথে মাঝে মাঝে আই, এইটাই আর কি। এখানে খুব ভালো লাগে গরম দিলে, এখানে বাতাসও লাগে, জায়গাটাও সুন্দর আসলে একটা জায়গা। এটা কাটাল না ভাই, খুব তারা টেকনিক জানা আছে, খুব ভালো টেকনিক। বুঝ দেখেন একলা আছে এখানে বুঝলা তারা দড়িতে বাইন্দা কাটল নামাইতেছে নিচে, যাতে কাটলগুলো পেটে না যায়। আর নিচে এগুলা ক্যাচ লোপে কাটল সুন্দরভাবে কাটলটা সেফলি ভাবে ধরে। তারা বুদ্ধি অনেক। এখানে এটা একটা কি কি দিছে স্কুল সরকারি, এটা খেলা লাগে একটা। কাটল করে ফেরে পুরো অবস্থা শেষ। কাটল অনেকগুলো কাটল ধরে এখানে গাছে, প্রচুর কাটল। ওই দেখছে একটা চিত্র হইতে পারছে। যাই হোক আপনাদেরকে অনেক কিছু দেখাইলাম। যদি ভিডিওটা একটু পরিমাণও ভালো লাগে একটা লাইক করে দিন, আর সাবস্ক্রাইব করে না করেন এটা হচ্ছে আপনারা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। একটা লাইক করে দিন আর কমেন্ট করে দিন ভিডিওটা কেমন হয়েছে, আর কারোটা কোন সময় খাইছেন কিনা না আপনার জীবনে প্রথম দেখলাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক ভিডিওটা শেষ কর কিনা
খালি দেশ দেশ দেখা হইতো না, নিজে মানে কোনদিনও ওরা ভিডিও করে হইতো না, তো তৈরি লাগবো, তৈরি লাগবো, ইউটিউবে তৈরি দরকার।
এরকম লোক এরকম লোক এরকম লোকের কারণে দেশটা নষ্ট হয়।
এরকম দোকানে
দেখেন এখন দেখতে পাচ্ছেন বেশিরভাগ ইউটিউব কিংবা ফেসবুকে যে কাপল কাপল বক না টাপল বক, এগুলা যে তারা বউলে ব্যবসা করে, ইয়ে আশিক ভাই এটা করে আর কি। যাই আশিক ভাই মন মানসিকতা অন্যরকম। আশিক ভাই কোনো সময় ব্যবসাতে করো, ব্লগ টক করো, বাইরে ইচ্ছা আমার হইও বেরুলিয়া ভাই আমি আছি তোমার সাথে,
ভিডিও আনবা সময় না, সহযোগিতা করবে।
এটা আমি নাই। যাই হোক এখানে আসতে না আমরা করিমপুরে যারা মাঝে মাঝে আসছে না। যাই হোক ভিডিওটা শেষ করা, আমাকে টিকটক আপনার জায়গাটা দেখাইলাম। আর ভিডিও এখানে জায়গা কিন্তু খুব সুন্দর। আমরা এখানে ক্রিকেটে খেলাইছি, ফুটবল খেলাইছি। এখন এই স্কুলটাও মানে আর এখানে স্কুলটা যেমন আর খেলা খেলা হয় না। যে দেখতে পাচ্ছেন আর শৈশবটা আসলে অনেক সুন্দর।
সকাল কিসে পীড়িতের অন্ত নাহি কিসে।
যে শৈশব আপনার যে এই যে এখন যে তারা আগ্রহ একটা আকর্ষণ অনুভূতি ফিল, এই যে আমরা এক সময় আছি, আমরা এক সময় আইতাম সোকাম নিয়ে গাছ উঠতো, নিচে থাকতাম, কেস লইতাম, পারতো। তখন আমরা এরকম একটা
বিল্ডিং।
আমরা এরকম একটা যে ফিলিংস আছে না, যে আমরা যে ফিলিংসটা আগের আছি না, এখন এই ফিলিংসটা নাই। আসলে শৈশব জিনিসটা এমন একটা জিনিস হারিয়ে ফেললে বড়ই আফসোস করতে হয়। এখন আফসোস করি, হয়তো সবাই আফসোস করবে শৈশব কথা মনে করলে। যাই হোক, তাদের শৈশবটা স্মৃতির পাতা থাকবে আজীবন, বড় হলে তারা মনে থাকবে যে আমরা একসময় আইতাম, পারতাম, খাইতাম সবাই নিয়ে। এখন যে তারা আছে সাঙ্গ পাঙ্গ প্রত্যেকটা তারা যে সাথী, হয়তো বড় হয়ে তারা থাকবে না একসঙ্গে, কেউ থাকবে বাইরে, কেউ থাকবে বিভিন্ন কাজকর্মে, সাংসারিক কাজে সবাই ব্যস্ত হয়ে যাবে। আসলে জীবনটাই আমরা এরকম বাস্তবতা মেনে নিতে হয়। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।